৭৮তম স্বাধীনতা দিবস বোধহয় ইতিহাসের পাতায় নতুন করে লেখা থাকবে। 14ই আগস্ট 1947 সাল রাতে সাধারণ মানুষ রাস্তায় নেমেছিল স্বাধীন হওয়ার আনন্দে। 12টা বাজলেই স্বাধীন হবে ভারত। আর 2024 সালে 14ই আগস্ট রাতে ঠিক একই সময়ে মানুষ রাস্তায় নামলো নারীদের পরাধীনতা থেকে মুক্তি দেওয়ার জন্য, নারী সুরক্ষার জন্য। সুরক্ষিত নয় আমার বাড়ি, মা ও বোনেরা। স্বাধীনতার 78 বছর পরেও ধর্ষণে হয়, হত্যা করা হয়, এটাই কি স্বাধীনতা? স্বাধীনতা দিবসের আনন্দটা কোথাও যেন ফিকে হয়ে গেল আজ। হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নেমেছে, দেখে মনে হচ্ছে পরাধীন ভারতবর্ষে যেমন নিজের অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য মানুষ লড়াই করত, আজ ঠিক তেমনটাই করছে। 1919 সালে রাওলাট আইনে পুলিশ যেমন সাধারণ মানুষের উপর বর্বর আচরণ করত, আজও ঠিক তেমনই পুলিশ বর্বরতা শুরু করেছে সমাজের মানুষের উপরে। অর্থশালীর অর্থের তলায় চাপা দিচ্ছে অপরাধ। একটি অপরাধের বিচার হতে সময় চলে যায় কয়েক দশক। পুলিশ চাইলে ইংরেজদের মতো পিটিয়ে হত্যা করতে পারে সাধারণ মানুষকে। এটাই কি স্বাধীনতা? দেশের বীর বিপ্লবীরা এমন স্বাধীনতা দিবস যদি দেখত, তাদের লজ্জায় মাথা নত হয়ে যেত। সকল মানুষ তার অধিকার ফিরে পাক, মানুষ সুবিচার পাক। স্বাধীনতা দিবসে এই কামনা করি। জয় হিন্দ। স্বাধীনতা তুমি আমার বোনের রক্ত, স্বাধীনতা তুমি আমার ভাইয়ের রক্ত, তুমি আমার ভারতবাসীর রক্ত। তোমাকে ব্যর্থ হতে দেব না এই 2024 সালে। সকল ভারতবাসীকে থাকলো স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা।